Hello friends, myself Rajgayen. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রকৃতি আমাদের এমন কিছু ফল দিয়েছে যা সঠিক গুণমান না জানার জন্য আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। মার্কেটে অনেক ধরনের ফল রয়েছে, খেজুর তাদের মধ্যে অন্যতম। খেজুরকে আমরা সুপার ফুড বলে থাকি, কারণ খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে vitamin, fibre, iron, calcium, magnesium এবং জিঙ্ক থাকে। কেউ যদি প্রতিদিন নিয়ম মেনে খেজুর খেতে পারে তাহলে শরীরে কিছু আশ্চর্যজনক উপকার দেখা যায়। তাই চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেব খেজুরের কিছু আশ্চর্যজনক উপকার এবং প্রতিদিন কতগুলো করে খেজুর খাওয়া যাবে এবং খেজুর খাওয়ার সঠিক পদ্ধতি বা নিয়ম। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। প্রথমেই বলবো খেজুরের আশ্চর্যজনক কিছু উপকার। খেজুর অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। আপনি কি অ্যানিমিয়া পেশেন্ট? আপনার রক্তের মধ্যে কি হিমোগ্লোবিনের মাত্রা কম রয়েছে? আপনি কি খুঁটিনাটি কিছু কাজ করলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন? আপনি কি সবসময় উইকনেস ফিল করেন? আপনি সবসময় ঝিমিয়ে থাকেন? আপনি কিছুক্ষণ বসে রয়েছেন, হঠাৎ করে উঠে দাঁড়ালে আপনার মাথা ঘুরে যাচ্ছে, চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে, আপনার গায়ের রং, হাতের তালু, পায়ের তালু রং কি ফ্যাকাশে কালার হয়ে যাচ্ছে? যদি আপনার মধ্যে এরকম কিছু প্রকাশ পায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনি আয়রন ডেফিসিয়েন্সিতে ভুগছেন, অর্থাৎ আপনার রক্তের মধ্যে হিমোগ্লোবিন মাত্রা কম রয়েছে। তাহলে আপনাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে দুটো থেকে তিনটে খেজুর এক গ্লাস গরম দুধের সঙ্গে আপনাকে খেতে হবে। উইদিন দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার হিমোগ্লোবিন মাত্রা বৃদ্ধি পাবে এবং যে সমস্ত সমস্যাগুলো আপনার শরীরের মধ্যে প্রকাশ পাচ্ছিল এই সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। তাছাড়াও খেজুর আমাদের কোষ্ঠকাঠিন্য কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকের মুখে শোনা গিয়ে থাকে আমার পায়খানা হয় না, আমার পায়খানা হতে কষ্ট লাগে, আমার শক্ত পায়খানা হয়, আমার কষা পায়খানা হয়, আমার পায়খানা করতে গেলে চাপ দিয়ে পায়খানা করতে হয়, তার ফলে পায়খানা রাস্তা কেটে যায় এবং সেখান থেকে রক্ত বাড়ে। আমি বলবো যদি আপনার এমনটি কিছু প্রকাশ পায় শরীরের মধ্যে তাহলে আপনি প্রতিদিন সকালবেলা দুটো থেকে তিনটে খেজুর নেবেন এবং এক গ্লাস গরম জল নেবেন। সেই দুটো থেকে তিনটে আপনি খেজুর খাবেন এবং তারপর এক গ্লাস গরম জল খাবেন, তাতে কষা বা শক্ত পায়খানা নরম হবে এবং প্রতিদিন পায়খানা হবে। তাছাড়া খেজুর আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে বা গ্যাসের সমস্যা মুক্তি করতে সাহায্য করে। কেউ যদি প্রতিদিন দুটো থেকে তিনটে খেজুর সকালবেলা খেতে পারে তাহলে চিরতরে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবে। তাই আমরা গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে আপনার খাদ্যের মধ্যে অবশ্যই খেজুর রাখাটা প্রয়োজন। তাছাড়াও খেজুর লো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমরা এমন অনেক পেশেন্ট দেখেছি লো ব্লাড প্রেশারের ফলে শরীর দুর্বল হয়ে থাকে, ঝিমুনি ভাব থাকে, বসে রয়েছে হঠাৎ করে উঠে দাঁড়ালো, মাথা ঘুরে গেল, চোখ ধোঁয়া হয়ে গেল। সেই সমস্ত ব্যক্তিরা যদি প্রতিদিন দুটো থেকে তিনটে খেজুর এক গ্লাস গরম দুধের সঙ্গে যদি খেতে পারে, ওই দিন পাঁচ দিন থেকে সাত দিনের মধ্যে এই সমস্যা থেকে মুক্তি পাবে। খেজুর আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তার ফলে আমাদের হাড় শক্ত রাখতে বা মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পর থেকে মানুষের শরীরে হাড়ের ক্ষয় হতে শুরু করে এবং হাড়ের নানা রকম সমস্যা হতে শুরু করে। কেউ যদি নিয়মিত রুটিনলি মেনটেন করে যদি প্রতিদিন যদি খেজুর খেতে পারে তাহলে এই হাড়ের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবে।
তাছাড়াও এই খেজুর আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যদি নিত্যদিন যদি আমরা খাদ্য তালিকার মধ্যে খেজুর রাখতে পারেন তাহলে আমরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করবে বা কন্ট্রোলের মধ্যে থাকবে। খেজুর আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এবং আয়রন থাকে, যার ফলে আমাদের ইমিউনিটি পাওয়ার বুস্ট করে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। তাই আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করার জন্য নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে খেজুর রাখা অবশ্যই প্রয়োজন। তাছাড়া খেজুর আমাদের হার্ট বা হৃদযন্ত্রটিকে সুস্থ রাখতে বা হেলদি রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খেজুরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার ফলে আমাদের রক্তের মধ্যে খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারে। তারপর আমাদের হার্ট বা হৃদযন্ত্র আমাদের সুস্থ থাকে বা হেলদি থাকে। আমাদের হার্ট ভালো রাখতে বা সুস্থ রাখতে আমাদের নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে অবশ্যই খেজুর রাখাটা প্রয়োজন। খেজুর আমাদের শরীরকে ডিটক্সিফাইড করে, তার ফলে আমাদের শরীর সুস্থ থাকে। তাই আমাদের শরীর ডিটক্সিফাইড করার জন্য প্রতিদিন সকালবেলা দুটি থেকে তিনটি খেজুর খাওয়া প্রয়োজন। তাছাড়া খেজুর আমাদের দাঁত ভালো রাখতে সাহায্য করে। দাঁতের মধ্যে থাকা প্রলেপ এবং দাঁতের মধ্যে থাকা এনামেল ভালো থাকতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই নিত্যদিন খাদ্য তালিকার মধ্যে দাঁত ভালো রাখতে বা দাঁত উজ্জ্বল রাখতে আমাদের প্রতিদিন সকালবেলা দুটি থেকে তিনটি খেজুর খাওয়াটা অবশ্যই প্রয়োজন। তাছাড়া খেজুর ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য বা বুকের দুধ বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কোনো ব্রেস্ট ফিডিং মাদার প্রতিদিন দুটো থেকে তিনটে খেজুর এক গ্লাস গরম জলের সঙ্গে যদি খেতে পারে তাহলে ব্রেস্ট মিল্ক বাড়বে বা বুকের দুধ বাড়বে। তাই ব্রেস্ট ফিডিং মাদাররা প্রতিদিন সকালবেলা গরম দুধের সঙ্গে দুটো থেকে তিনটে খেজুর খাওয়াটা অবশ্যই প্রয়োজন। তো চলুন এবার দেখে নেব খেজুর খাওয়ার নিয়ম বা পদ্ধতি। খেজুর খাওয়ার নিয়ম বা পদ্ধতি অনেক রকম রয়েছে। অনেকে অনেক রকম পদ্ধতিতে খেজুর খেতে পারেন বা খেজুর খান। কেউ রাত্রে এক গ্লাস জলের সঙ্গে খেজুর ভিজিয়ে রাখেন, সকালবেলা উঠে সেই ভেজানো জল এবং সেই ভেজানো খেজুরটি খান। কেউ আবার এক গ্লাস গরম দুধের সঙ্গে দুটো থেকে তিনটে খেজুর দিয়ে সেই খেজুরটি খেতে পারেন। কেউ কেউ আবার সকালবেলা খালি পেটে দুটো থেকে তিনটে খেজুর খেয়ে এক গ্লাস গরম জল খান। খেজুরের ফল ভালো পাওয়ার জন্য প্রতিদিন সকালবেলা এক গ্লাস দুধের সঙ্গে দুটো থেকে তিনটে খেজুর খাওয়াটা অবশ্যই প্রয়োজন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটিকে যদি আপনারা হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যদি আপনাদের কোনো স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করবেন, আপনাদের মূল্যবান প্রশ্নের অবশ্যই উত্তর দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।